নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সব ভিডিও যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পারবেন আমার চ্যানেলে কিন্তু আমি সব সময় নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ কন্টেন্ট আমি নিজেই তৈরি করি। আজকের কন্টেন্টটাও কিন্তু সম্পূর্ণ আমার নিজের তৈরি। অবশ্যই কিছু ভিডিও সার্চে আসার জন্য কিংবা ভাইরাল হওয়ার জন্য বাকি ইউটিউবারদেরকে ফলো করতে হয়, বাকি সব ভিডিও কিন্তু কন্টেন্ট আমি নিজেই তৈরি করি। আর আজকে দেখুন আমি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা রাখবো আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমেই একটা বাটির মধ্যে একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে দেব। গ্রেট করে নেওয়ার কারণে আলুর মধ্যে কোনো দানা ভাব থাকবে না, আলুটা কিন্তু একদম সফট হয়ে যাবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজও সাথে দিয়ে নেব। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে নেওয়ার পর এবার আমি একটা ডিম ভেঙে নিচ্ছি ওপর থেকে। আর বেশি মশলা দেওয়ার আমার মনে হয় না এখানে কোনো প্রয়োজন আছে, তবু আপনাদের যদি ভালো লাগে আপনাদের পছন্দ মতন মশলা এখানে দিয়ে নিতে পারেন। ডিম ভেঙে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে আমি সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। এই ঝমঝমে বর্ষাকালে বাজার যেতে একদম ইচ্ছে না করলে শুধুমাত্র একটা আলু আর তিনটে ডিম দিয়ে খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। সেদ্ধ ডিম আর সেদ্ধ আলুর আরও রেসিপি চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে চ্যানেলের ভেতরে ঢুকে দেখে আসতে পারেন। ডিম আলুর মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার একটা তারকা প্যান বসিয়ে দিয়েছি আর তারকা প্যানের মধ্যে সামান্য একটু তেল গরম করে নিয়ে এবার একটা চা চামচ দিয়ে দুই চা চামচ মিশ্রণ দিয়ে নেব। তারপরে মাঝখানে একটু জায়গা করে নিয়ে অর্ধেকটা সেদ্ধ করে রাখা ডিম বসিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে নেওয়ার পর একটা খুন্তি দিয়ে চারদিকে খুব ভালো করে সেট করে নিতে হবে। তারপর দুই তিনবার উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। সংসারের অনেক কাজের ব্যস্ততার মাঝে আমরা কিন্তু অনেক সময়ই ভাত বসিয়ে দিয়ে ডিম আলু একই সাথে সেদ্ধ করে নিই। এই রেসিপিটা বানানোর সময়ও কিন্তু ভাতের সাথে একই সাথে ডিম আলু সেদ্ধ করে নিয়ে তারপর ছটপট এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। এদিকে কথা বলতে বলতে একটা ডিমের বড়া আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে সাইডে রেখে দেব। দেখুন দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে। আপনারা যদি ঝোলের মধ্যে দিতে নাও চান তাহলে চায়ের সাথে চপ হিসেবেও খেতে পারবেন। আবারও একটা ডিমের বড়া আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। একটা দেখেই হয়তো আপনারা আন্দাজ লাগিয়ে ফেলেছেন যে আমি কিভাবে তৈরি করেছি, তবুও আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই ডিমের বড়াগুলো কিন্তু শুধু মুখেও খাওয়া যাবে, আবার গরম ভাতের ডালের সাথেও খেতে ভালো লাগবে। ঝোলের মধ্যে দিলে তরকারিতে একদম একটা নতুন লুক আসবে। আর আপনি যদি কাউকে এই রান্নাটা করে খাওয়ান তাহলে সেও সাথে অবাক হয়ে যাবে যে আলুর ভেতরে সেদ্ধ করে রাখা ডিম দিয়ে সম্পূর্ণ একটা নতুন রান্না, তরকারিতেও নতুন একটা লুক আসবে। আর দেখুন সবগুলো বড়া আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। সাইডে অল্প ব্যাটার বেঁচে ছিল, সেটা দিয়ে আমি একটা বড়া তৈরি করে নিয়েছি। এটা ঝোলের মধ্যে দিলেও হবে, আবার শুধু মুখেও খাওয়া যাবে। আর দেখুন দেখতে কিন্তু অনেকটা ডিমের চপের মতন দেখা যাচ্ছে, দেখতেও যতটা লোভনীয় লাগছে, তরকারিতে দিলেও কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। এবার রান্নাটা করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা এবার একবারেই করে নেব। বড়াগুলো আমার এদিকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। কড়াইতে দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়ন দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। এই তরকারিতে কিন্তু খুব বেশি মশলা কিংবা এলাচ দারচিনি দেওয়ার একদমই প্রয়োজন নেই। ফোড়ন এসে গেলে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই খেতে ভালো লাগবে, তবে আপনাদের পছন্দ মতন পেঁয়াজ আপনারা দিয়ে নেবেন। ফোড়নের সাথে পেঁয়াজটা কিন্তু বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা যখন বেশ ভালো করে মজে আসবে তখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাও আমি পেঁয়াজের সাথে বেশ মজিয়ে ভাজা ভাজা করে নেব। এতে করে তরকারিতে খুব সুন্দর একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসবে। টমেটো আর পেঁয়াজ যখন খুব ভালো করে মজে আসবে তখন ওপর থেকে কিছু মশলা আমি এখানে অ্যাড করে নেব। সাথে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারই দিয়ে নেব। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ। ধনে গুঁড়োর পরিমাণটা কিন্তু খুবই কম রাখতে হবে। আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। সাথে ঝালের জন্য দিয়ে দেব এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে আর ঝোলে ঝালটাও ব্যালেন্স থাকবে। এবার সব মশলাগুলো একটু জল ছিটিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় যদি একটু জল ছিটিয়ে নেওয়া যায় তাহলে মশলাগুলো কিন্তু সুন্দরভাবে কষে আসে। মশলা কষানোর সময় একবারই তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে এক গ্লাস পরিমাণ জল। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। আমি একটু গা মাখা ঝোল করে নামিয়ে নেব, সেই জন্য এক গ্লাস পরিমাণ জল দিয়েছি। এই তরকারিতে কিন্তু আমি নর্মাল জলই ব্যবহার করব। ঝোলটা যখন খুব ভালো করে ফুটে এসেছে ঠিক এই সময় একটা একটা করে ডিমের বড়াগুলো দিয়ে নিচ্ছি। ডিমের বড়াগুলো দিয়ে নেওয়ার পর বেশিক্ষণ আর ঝোলের মধ্যে রাখার দরকার নেই, দুই তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই হবে। সেই জন্য আমি একই সাথে একটা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দুই তিন মিনিট তরকারিটা বেশ ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নেব। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমি কোথাও ব্রেক না নিয়ে এক নাগাড়ে সম্পূর্ণ ভিডিওতে বকবক করেছি, আর এতক্ষণে হয়তো আপনাদের মাথাও ধরে গেছে, কারণ আমি ভিডিও এডিটের সময় তিন ঘন্টার ভিডিওটাকে যথেষ্টভাবে চেষ্টা করি ছোট রাখার। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।